দেখো দোকানে এসে এটা চোখে পড়লো, কি ভালো লাগছে দেখতে, পলা নেকলেস, তাই না?
আরে এটা এখন তুমি এইভাবে দিন, ও সেটা বলতে হয় না।
দেখো, আমি না অনেক ভেবে দেখলাম যে নিজেকে হেলদি রাখা।
হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ওই সাড়ে নটার মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করব। একেবারে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি ঘুম থেকে উঠেই, কেন কি মামামকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। এই যে দেখো আমার মামাম, আর এই যে দেখো ব্যাগ গুছিয়ে রেখেছি। তো এই চলে যাওয়ার ডেট তো চলে এলো, মাঝখানে আর একটা দিন আছে। তো হচ্ছে গিয়ে মামামকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে একটু চেক আপে। এমনি শরীর ঠিক আছে, কিছু হয়নি, তাও দেখিয়ে নিয়ে আসি। আর বলবো এরকম দূরে যাচ্ছি, যদি কোনো ওষুধপত্র দেয় আর কি। যেহেতু ওইখানকার এক ওয়েদার, এখানের এক ওয়েদার, তাই না? আর আমার মেয়েটার তো বেশি ঠান্ডা জ্বর হয়, খুব ভোগে, তার জন্য সাবধান থাকাই ভালো। এবার এতদিনের জন্য যাব, তাই যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন থেকে স্টার্ট করছি, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে থেকে আমি কিন্তু একটা নতুন মর্নিং শুরু করব, কেন কি আজকে থেকে আমি ওয়েট লস করার জন্য একদম লেগে পড়বো। তার জন্য নতুন একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো কিভাবে কি করি সবটা বোঝাবো।
দেখো, আমি না অনেক ভেবে দেখলাম যে নিজেকে হেলদি রাখা খুবই দরকার, তাই আমি আমার ফিটনেস রুটিনকে কিন্তু ট্রান্সফর্ম করার জন্য আমি একটা দারুণ জিনিস নিয়েছি, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেটা হলো AGARO Alpha Crazyfit Vibration Plate Massager. এটার বেনিফিটস হলো এটা ইমপ্রুভ করে কার্ডিও ফিটনেস, মেটাবলিক রেট এবং টোটাল বডি মাসলকেও কিন্তু রিল্যাক্স করে। অ্যান্ড এটাতে তুমি ফুট মাসাজও করতে পারবে। এটা হলো remote control vibration plate massager. এই ফুল বডি ওয়ার্কআউট মেশিনটা দিয়ে তুমি মাসল টনিং, ক্যালোরি বার্নিং এবং ম্যাসাজিং করতে পারো। অ্যান্ড এটা তুমি নিজের বাড়িতে বা জিমে ইউজ করতে পারো। আমি যেমন আমার ওয়েট লস জার্নিতে এটা ইউজ করে আমার ফিটনেসকে একটু ট্রান্সফর্মে আনবো। আবার তোমার পেইন রিলিফের জন্য কিন্তু এটা বেশ উপকারী। এটাতে আছে five pre program modes from P one to P five. Speed level আছে জিরো থেকে একশো আশি অ্যান্ড এটাতে ম্যাক্স ইউজার ওয়েট হলো একশো আশি কেজি। এটা যদি তুমি দশ মিনিট সারাদিনে ইউজ করো, দেন তুমি এক্সারসাইজের বেনিফিটস পাবে। চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ওয়ান অফ বাটন, আর এটা প্রেস করে কিন্তু প্রোগ্রাম সিলেকশনে বাটনটা প্রেস করে সিলেক্ট করে নেব। যেমন এখানে আছে ওয়াকিং, জগিং, রান, আমি কিন্তু ওয়াকিংটাই চুজ করব। আবার স্পিড অ্যান্ড টাইমটাও কিন্তু সিলেক্ট করব। দেখো স্ক্রিনে টাইমার দেখাচ্ছে। এবার এই বাটনটা দিয়ে কিন্তু স্টার্ট করব অ্যান্ড এটা দিয়েই কিন্তু স্টপ হয়। এটাতে ইউজার ফ্রেন্ডলি এলইডি ডিসপ্লে আছে, তাই ওয়ার্কআউটটা ট্র্যাক করতে ইজি হয়। এটা না তিনশো ষাট ডিগ্রি স্পিন করে অ্যান্ড ওয়ান ইয়ারের কিন্তু ওয়ারেন্টিও রয়েছে। আর দেখো আমার কাজের মর্নিংয়ে কিন্তু রুটিন ডান। তোমরাও কিনে নাও নিজের ফিটনেসকে ট্রান্সফর্ম করার জন্য। লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।
তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে মামামকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে হচ্ছে গিয়ে শনিবার, তো তোমাদের দাদা ভাইয়ের তো অফিস ছুটি আছে, মামামের স্কুলও নেই, তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হলো। তারপর সাড়ে নটায় ওর টাইম ছিল ডাক্তার দেখানোর। তো ব্যারাকপুর অমিত দেব কে দেখাই আর কি। তো লাস্ট আগে ছোটোবেলায় কি হতো, মানে আগে থেকেই যখন খুব সিরিয়াস কিছু হতো বা ঠান্ডা জ্বর সারতো না, তখন ওনার কাছে নিয়ে যেতাম। তবে এখন হচ্ছে গিয়ে ওনাকে ছাড়া অন্য কোথাও মামামকে দেখাই না। তো এই জন্য আমরা হচ্ছে গিয়ে যাব ঘুরতে, সেটা তো তোমরা জানো, আর একদিন মাঝখানে আছে, তারপরেই যাচ্ছি। তার আগে যেহেতু ওর শরীরটা না, ও না ভীষণ ভোগে, আমার মেয়েটা এত ঠান্ডা সর্দি লাগে মানে কি বলবো। তো সেই জন্য ভাবলাম যে চলো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, মানে বলে আসি এরকম যাব, আর এক্সট্রা যা মেডিসিন দেবে সেগুলো নিয়ে যাব। এবার একটা জায়গায় ঘুরতে গেলে মেইন কিন্তু বেবির সাথে থাকলে তো বেবিদের ওষুধপত্রটা আগে নিতে হয় বলো। তো সেই জন্য ভাবলাম কি আন্দাজে ওষুধ নেবো, তো ডাক্তার দেখিয়েই আসি, তাছাড়া একবার চেক আপ করে আসি যে ওর শরীর কেমন আছে। তো শরীর তো এমনি ভালো আছে, ও ঠিকঠাকই আছে, তবে এখন শীতের সময় তো একটু বেশি ঠান্ডা কাশি হবে। আমরা এসে বসে আছি, এখানে এসে কিন্তু একটু ওয়েট করতে হয়, বেশ অনেকটা টাইমই বসে থাকতে হয়। কোনো কোনো টাইমে মানে অল্প টাইম ধরো কুড়ি পঁচিশ মিনিট অল্প টাইমে, তারও মানে ঘন্টার উপর ঘন্টাও এখানে বসে থাকতে হয়। তো এখন এই আমরা বসে আছি, মামামের নাম ডাকলেই চলে যাব।
ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করেই হয়। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে মামাম তোমাকে কি দিয়েছে?
Chocolate.
তাই
The chocolate doctor.
Chocolate doctor,
Chocolate.
Chocolate doctor, তাই তো মামাম নাম দিয়ে দিয়েছে চকলেট ডাক্তার। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো এখন তো দশটা বেজে গেছে প্রায়, দশটা সাড়ে দশটা।
দেখাবো।
সেরা পরোটা খাবে মামাম। তো এখন একটু ওই খাবার পরোটা কিনবো, খাবো, খিদে পেয়েছে। চলো।
সকালবেলায় যেহেতু কিছু খাওয়া হয়নি তাই কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম এখান থেকে পরোটা নিয়ে যাই, গিয়ে ঘরে গিয়ে খাবো। রান্না করে খেতে গেলে তো অনেকটা লেট হয়ে যাবে, তাই তোমাদের দাদাভাই পিঠাই পরোটা নিয়ে নিল। আজ কতদিন ভেবেই যাচ্ছি আর বলেই যাচ্ছি ঘুরতে যাব। সত্যি বলতে এবারটা আমাদের ঘোরার ডেটটা এত লেট করে হয়েছে, মানে আমরা অনেক দিন ওয়েট করলাম। আমার মেয়ে তো পাগল হয়ে গেছে, মা কবে যাব কবে যাব, আর ভালো লাগছে না। যাই হোক, এরপর তোমাদেরও মনে হচ্ছে যে কবে যাবে, মানে কবে আসবো, তোমরা সেই ব্লগগুলো দেখবে তাই না? আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে। তো ঘরে এসে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি পার্লারে মামার হচ্ছে চুলগুলো কাটতে। দেখো চুল বড় করতে চাই না, একবার চুল বড় হয়ে গেলে পরে কাটতে গেলে আর কি কষ্ট হয়, তাই ভাবলাম ছোট থাকতে থাকতে একটু ছোট করে নিই।
চুলগুলো কেটে নিলাম, আর ওখানে যেহেতু গরম তো, আর তাছাড়া চুল মানে হেয়ারটা বড়ও করতে চাচ্ছি না, এই জন্য দেখো গুড গার্ল হয়ে গেছে। আগে কি ঝামেলা করতো। তোমার কাছে একবার এসেছিলাম মনে আছে, ওর চুল কাটাতে? বলো।
নিচু করো, নিচু করো, নিচু করো সোনা।
ও রেখে গেল আমাদেরকে, ও একটু ওষুধ কিনতে গেছে, মেয়ের যে ওষুধগুলো দিয়েছে, আমাদেরও কিছু ওষুধ কিনবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে। বাড়ি গিয়ে আমার রান্না রয়েছে। চলো তোমরা ব্লগটা দেখো।
দেখি দেখি সোনা, দেখি মা,
হ্যাঁ তুমি আর কান্না, হ্যাঁ
রান্না করতাম না, আমি ছোটবেলায়।
নড়বে না সোনা।
তারপর আমি একটু আইব্রো করে নিলাম, একটু নর্মালি করা হয় না, যখন কোনো মানে এই যে ঘুরতে যাব জন্যই করছি, কোনো বিয়ে অনুষ্ঠান থাকলে করি এরকমটা। তো যাই হোক, খুব ব্যথা লাগে শীতের সময়, তো একটু বেশিই ব্যথা লাগে। আর তোমাদের দাদা ভাই এই যে মামামের জন্য ডাইপার, তারপরে হচ্ছে গিয়ে ওষুধ বিভিন্ন ধরনের, আমার যেমন বমির ওষুধ, গ্যাসের ওষুধ, মামামের ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ, পটির ওষুধ, তারপর ওআরএস, অনেক কিছু নিয়ে এসছে আসার পথে। তো যাই হোক, এগুলো এখন প্যাকিং করতে হবে। তারই মধ্যে মেয়ের বায়না যে কিউই ফল খাবে। কেমন খেতে? তোমার বাবা কি করছে?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। আর এই যে আমি আর মাম্মাম মিলে ফল খাচ্ছি, দারুণ টেস্টি। এই দেখো মামামের হেয়ার কাট কেমন হয়েছে জানিও। দেখি অতটা ভালো হয়নি, এখানে একটা ইয়ে আছে, ওখান থেকেই কাটাই পার্লার, তা ওই পার্লারটা বন্ধ রয়েছে, তার জন্য আর কাটাতে পারলাম না। কে বলছে? এরপর দেখো রেডি হয়ে বের হচ্ছে কোথায় বলো তো, তোমাদের দাদাভাইয়ের জন্য টুকটাক একটু শপিং করতে হবে, বলতে গেলে ও হাফ প্যান্ট কিনবে, আর হচ্ছে গিয়ে মেইন ওটা দরকার। আর হচ্ছে আমি দুটো প্লাজো প্যান্ট কাটতে দিয়েছি, আমার যেগুলো বড় হয়ে গেছে ট্রেন্ডস থেকে নিয়েছিলাম, তো সেগুলো আনবো এই। তারপর দেখো চলে এসেছি, এসেই পূজাদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও বেরিয়েছিল শপিং করতে, কেন কি ওরা আর আমরা তো একসঙ্গেই ঘুরতে যাব, আমরা যেমন শপিং করছি ও সেরকম শপিং করছে।
আমরা চলে এসেছি একটা এই জামা প্যান্টের দোকানে। তো এখন দু দাদা মিলে হচ্ছে দেখছে, আর আমি আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে আছি, পড়া হয়ে গেলে আবার আমাদেরকে ডাকছে আর দেখছি ভালো কোনটা খারাপ কোনটা।
অন্য সময় ওরা দাঁড়িয়ে থাকে, আমরা পড়তেই থাকি পড়তেই থাকি, এখন আমরা দাঁড়িয়ে আছি, ওরা পড়ে যাচ্ছে লাস্ট মোমেন্টে।
হ্যাঁ, তো ওই যে বললাম হাফ প্যান্ট নেবে, তার জন্য এসেছে। টি শার্টও নিতে পারে, প্যান্ট দেখা হলে টি শার্ট দেখবে। এখানে কালেকশন খুব সুন্দর, এখানে পলতাতেই তো দাদাই নিয়ে আসলো, ওরাই নিয়ে আসলো।
পলতাই একটা নাম আইকন না যেন একটা নাম।
হুম, এই আর দেখা হচ্ছে, দুজনাই চশমিশ।
বুড়ি হয়ে গেছি বল।
দেখো দোকানে এসে এটা চোখে পড়লো, কি ভালো লাগছে দেখতে, কলা নেকলেস, তাই না?
তো আমি একটা দরকারে এসেছিলাম গোল্ড শপে, না আমার জন্য কিছু না, একটা গিফটের জিনিস নিতে এসেছিলাম, তো সেটা নেওয়া হয়ে গেছে, বাট এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না, করবো যখন গিফট আমি দেবো যাকে তখন শেয়ার করব। তো এখন ওই যে এবার নিয়ে বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে আমার কিন্তু রান্না করতে হবে। ভেবেছিলাম বের হচ্ছি যখন বাইরে খেয়ে যাব, বাট না, আবার দিন দিন মোটা হওয়া শুরু করেছি, তাই ভাবলাম চলো খাবো না, আর এই এতদিন তো আমাকে বাইরেই খেতে হবে, যা নয় তাই খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম চলো ঘরে গিয়ে রুটি বানিয়ে খাবো। আর এখানে তোমাদের দাদাভাই কিছু টাকা তুললো ক্যাশ আর কি। তো তারপর আমি বাড়িতে এসেই দেখো রুটি বানাচ্ছিলাম। অনেকদিন বাদে আজকে রুটি করলাম, তো ভাবলাম রুটির সঙ্গে কি করি, ডিম ভাজি, দুটো ডিমের ভুজিয়া করব, পেঁয়াজ টিয়াজ দেবো না, এমনি নর্মালি করব। আর দুধ এনে দুধ গরম করলাম। দুধ রুটি মেইন হচ্ছে মামামের জন্য দুধ আনা হলো যে ওকে দুধ রুটি দেবো, আর আমারও বেশ রুটি দিয়ে দুধ দিয়ে খেতে ভালো লাগে, এই আর কি। আর দুপুরবেলায় রান্না করেছিলাম মাছের ঝোল ডাল এগুলো ছিল, তাই আর কিছু সেরকম করলাম না। আর দেখো চলে যাওয়ার জন্য ঘরেও সেরকম আমি কোনো সবজি টবজি কিছু রাখিনি, মাছ যেমন নেই, শুধু কালকে আর কি মাছ করব, মাছ করব না, কালকে একটু মাংস নিয়ে আসবে হয়তো বা রবিবার কালকে, তো এই আর কি। তার জন্য সেরকম কিছু আমি আনছিও না, কেন অনেকটা দিনের ব্যাপার, ঘরে থাকবো না, নষ্ট হয়ে যাবে বেকার।
খাওয়া দাওয়া শেষে এখন তোমাদেরকে দেখাবো যে তোমাদের দাদাভাই কি শপিং করেছে। আজকে কিন্তু আমি কোনো শপিং করিনি, ওই করেছে। আর তার সঙ্গে দেখো এই প্লাজো প্যান্টগুলো নিয়েছিলাম ইয়ে থেকে, Trends থেকে, তো আমার একটুখানি বড় হয়ে যাচ্ছিল, তাই কাটতে দিয়েছিলাম নিচটা লেন্থ, তো কাটিয়ে নিয়ে এসেছি দুটোই, এবার আমার সাইজে ঠিকঠাক হয়েছে।
Zero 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 উনিশ
আর মামামের জন্য এই হেয়ার ব্যান্ড দুটো নিয়েছি, আর আমার জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, যেহেতু চুলগুলো কেটে ফেলেছি তার জন্য, আমার তো সব বড় বড় ক্লিপগুলো। চলো এবার দেখাই যে ওর জন্য কি নেওয়া হয়েছিল। যে হ্যাঁ মানে দোকানটাতে গেছিলাম, এই ফার্স্ট টাইম গেছিলাম, তো ফার্স্ট টাইম গেছিলাম, দিয়ে এত ভালো লেগেছে ওখানে হাফ প্যান্টগুলো। দাদাই বললো, মানে পূজা পূজা দাদা বলছিল যে ওই দোকানে খুব ভালো পাওয়া যায়, সত্যি তাই গিয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। ওইখানে ধরো হাফ প্যান্টই বেশি পরবে তাই না, তাও একটা জিন্স নিয়ে যাবে, তো এই একটা নিয়েছে। চটজলদি দেখিয়ে দিই, এগুলো সব ব্যাগে ভরবো, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিই। আর এরকম সেম কালারের দুটো নেওয়া হয়ে গেছে ওর, এই একটা। আর প্রাইসও ভীষণ কম, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু মানে আছে এগুলো। আর এই একটা দেখো, তিনটে, আরেকটা তো নিয়েছে, হ্যাঁ আরেকটা নিয়েছে।
একটা হচ্ছে এই টি শার্টটা নিয়েছে, খুলছি না, এরকম করে ভাঁজ করাই আছে। এ ওইটাই কি দিয়ে দিয়েছিল বাবু নাকি? না না এল, এই যে এইটা নিয়েছে, এই টি শার্টটা, আর এই রেড কালারের একটা টি শার্ট নিয়েছে। আর হচ্ছে গিয়ে এই জিন্সের, এটা তো খুব সুন্দর লাগছে, এটা খুব ভালো লাগছে ওকে পরে, এটা নিয়েছে। ব্যাস এইগুলো শপিং, আর আমাদের আর কোনো শপিং নেই। এর সঙ্গে ওই যে সার্ফ, তারপর হচ্ছে কলগেট, ব্রাশ, এইগুলোই মানে যা যা দরকার হয় আর কি। তো এইগুলো তো এখন ব্যাগ প্যাকিং করব। এইটা অলরেডি করা হয়ে গেছে, এটা পনেরো কিলো থেকে পাঁচশো মতো আর কি ইয়ে আছে, কম আছে। আমি জানি না ওখানকার ওয়েট মেশিনে কেমনটা হবে। এখন ওই বড় ট্রলিটায় কিছুটা নিতে পারবো। ভাবছি কি কিছু কি কিসে নেবো, কারণ এক একটা পনেরো কিলো হতে হবে, বেশি হলে ফাইন দিতে হবে। মামা আমরা কোথায় যাচ্ছি? দেখো এখানে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, এগুলো সব হ্যান্ড ব্যাগে যাবে তাই আমি এখানে রেখেছি। আর এই ট্রলি ফলি সব গোছানো হয়ে গেছে, এখানে ভিজার কিছু জামাকাপড় রয়েছে, কালকে মেলে দেবো। তো মোটামুটি আমার সব গোছানো কমপ্লিট, সব গোছগাছ হয়ে গেছে। আর আমি মাঝখানে একটু ফ্রেশ হয়ে এলাম। তো হচ্ছে কি এখন যাব ঘুমোতে। আর এখন রাত একটা বাজে ঘড়িতে, ওই যে দূরে ঘড়ি, রাত একটা মতো বাজে। তো চলো গুড নাইট। আর সব গুছিয়ে রেখেছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখাবো নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।